বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে রসায়ন থেকে রাসায়নিক বিক্রিয়ায় তাপ শক্তির রূপান্তর এই বিষয়ে আজকে ক্লাস নিব। আশা করি সবাই সাথে থাকবে। তো চলো দেরি না করে ক্লাস শুরু করি। তো রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তাপ শক্তির কিভাবে রূপান্তর হয় এটা আমরা আজকে পরীক্ষার মাধ্যমে দেখব। তার আগে আমরা জেনে নিই যে আমরা সবাই বেকিং সোডা চিনি, মানে খাবার সোডা তো চিনি। তো খাবার সোডার সংকেত কি? Na three sodium bicarbonate, N A H C O three, sodium bicarbonate, এটা হচ্ছে খাবার সোডা। এর সাথে আমরা কি নিব? লেবুর রস নিব। এই যে আমার হাতে লেবুর রস আছে, এই লেবুর রস নিব। তাহলে এই লেবুর রসে কি আছে আমরা জানি? Citric acid. তাহলে সাইট্রিক অ্যাসিডের সংকেত কি? C six H eight O seven. হ্যাঁ, যখন আমরা এই বেকিং সোডা এবং সাথে কি নিব? এই সাইট্রিক অ্যাসিড নিব, তারপরে এখানে যে বিক্রিয়া হবে এখানে উৎপন্ন হবে কি? Sodium citrate. তাহলে সোডিয়াম সাইট্রেটের সংকেত কি? N A two C six H five O seven, এটা হচ্ছে সোডিয়াম সাইট্রেট। এবং এখানে উৎপন্ন হবে কি? Carbon dioxide, C O two plus, আর উৎপন্ন হবে পানি। তাহলে আমরা বাংলায় লিখে নিই সংকেতগুলো। তাহলে এর নাম কি? বেকিং সোডা বা সোডিয়াম বাই কার্বনেট। তাহলে আমরা এখানে বেকিং সোডা, হ্যাঁ, যার রাসায়নিক নাম কি? Sodium by carbonate. তাহলে সোডিয়াম বাই কার্বনেট নিব, তার সাথে আমরা কি নিব? এটা আমরা নিব সাইট্রিক অ্যাসিড। আমরা লেবুতে যে অ্যাসিডটা পাই সাইট্রিক অ্যাসিড। হ্যাঁ, তাহলে আমরা বেকিং সোডার সাথে কি করব? এই সাইট্রিক অ্যাসিড যুক্ত করে দেব। যুক্ত করে দিলে উৎপন্ন হবে কি? Sodium citrate, sodium citrate এবং কার্বন ডাই অক্সাইড। এই সিও টু মানে কার্বন ডাই অক্সাইড, আর এর সাথে পানি থাকবে। হ্যাঁ, তাহলে দেখো আমরা এখন কি করব, এই বিক্রিয়ার মাধ্যমে দেখব যে তাপ শক্তিটা কিভাবে রূপান্তর হয়। তাহলে প্রথমে আমরা এই যে একটা গ্লাসের মধ্যে কি করব, কিছু বেকিং সোডা, এই যে আমার হাতে বেকিং সোডা আছে, এখান থেকে কিছু বেকিং পাউডার এই গ্লাসের মধ্যে নিয়ে নিব। তাহলে প্রথমে আমরা কি করব, এই বেকিং পাউডারটা খুলি। হ্যাঁ, খোলার পরে চামচের সাহায্যে আমি কিছু পরিমাণ এই চামচের সাহায্যে কিছু পরিমাণ বেকিং সোডা এই গ্লাসের মধ্যে নিয়ে নিব। নিয়ে নেওয়ার পরে আমরা কি করব, এই বেকিং সোডাতে সামান্য পরিমাণে লেবুর রস আস্তে আস্তে যোগ করব। তাহলে এই যে বেকিং সোডার মধ্যে কি করব, এখন এই যে আমার হাতের রাখা লেবু, এই লেবু আসলে ড্রপার দিয়ে দেওয়ার দরকার ছিল, ড্রপার এখন কাছে নাই, যার কারণে আমি লেবুর রসটা আস্তে আস্তে ছেড়ে দেব। রস আস্তে আস্তে এক ফোঁটা এক ফোঁটা করে ছাড়বো, তারপরে লক্ষ্য করবো যে এখানে কি হচ্ছে আসলে। তাহলে সবাই দেখো যে আমি এই আস্তে আস্তে কি করতেছি, এই বেকিং সোডাতে লেবুর রস দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন এই যে কাছে নিয়ে দেখাই, দেখো এই যে বুদবুদ আকারে কি হচ্ছে, লেবুর রস দেওয়ার সাথে সাথে এই যে বুদবুদ আকারে গ্যাস উড়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে এই যে যখন লেবুর রস আমি ছেড়ে দিচ্ছি, এই তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এই যে গ্যাস কি হচ্ছে, বের হয়ে যাচ্ছে। এই যে দেখো যে বুদবুদ আকারে অসংখ্য গ্যাস, যখন আমি লেবুর রস এখানে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার সাথে সাথে এখানে এখানে গ্যাসগুলো কি করছে, বুদবুদ আকারে উড়া শুরু করছে। হ্যাঁ, এই যে দেখো এই যে লেবুর রসগুলো বুদবুদ আকারে উড়ে গেছে এবং এই যে তলাটা ঠান্ডা হয়ে গেছে, একবারে ঠান্ডা হয়ে গেছে। আমি হাত দিয়ে ধরতেছি, এই যে একবারে ঠান্ডা হয়ে গেছে। আমি হাত দিয়ে ধরো তো, হ্যাঁ, এই যে ঠান্ডা হয়েছে না, হ্যাঁ, এই যে তলাটা ঠান্ডা হয়ে গেছে এবং বুদবুদ আকারে গ্যাস নির্গমন হয়েছে। তাহলে এই পরীক্ষা থেকে আমরা কি বুঝতে পারলাম, যখন সোডিয়াম বাইকার্বনেট মানে বেকিং সোডা এবং তার সাথে সাইট্রিক অ্যাসিড মানে লেবুর রস যোগ করলাম, এই যে বুদবুদ আকারে গ্যাসগুলো উড়ে গেছে। তো এই গ্যাসটা আসলে কি, এই যে উড়ে যাওয়া গ্যাস, এই গ্যাসটা আসলে হচ্ছে কি, এই কার্বন ডাইঅক্সাইড। এই কার্বন ডাইঅক্সাইডটা গ্যাস আকারে বুদবুদ আকারে উড়ে গেছে এবং এই যে নিচটাতে কি হয়ে গেছে, যখন গ্যাস উড়ে গেছে তখন এই পাত্রের তলাটা ঠান্ডা হয়ে গেছে। তো আশা করি আহ এখান থেকে তুমি রাসায়নিক বিক্রিয়া কিভাবে তাপশক্তি রূপান্তর হয় এটা সহজে তোমরা বুঝতে পারছো। তাহলে চলো আরেকটা পরীক্ষা করি। প্রথমেই বলে দিয়েছিলাম যে আজকে দুইটা পরীক্ষার মাধ্যমে তাপশক্তি রূপান্তর দেখবো। তাহলে এখানে আমরা দেখলাম যে তাপশক্তির মাধ্যমে বেকিং সোডা যখন আমরা যোগ করছি, এই বেকিং সোডা যোগ করার সাথে সাথে গ্যাসগুলো বুদবুদ আকারে উড়ে গেছে এবং পাত্রের তলাটা ঠান্ডা হয়ে গেছে। এরপর দেখো আমরা কি করবো, এখন দ্বিতীয় পরীক্ষা করব। তো দ্বিতীয় পরীক্ষাটা হচ্ছে কি, যে প্রথমে আমি চুন নিব। তো চুনের জন্য আমি প্রথমে কিছু এই যে গ্লাসের মধ্যে চুন নিয়েছি। তো এখানে লাগবে কি চুন। তাহলে চুনের সংকেত আমরা কি জানি, ক্যালসিয়াম অক্সাইড। তাহলে পাথরের চুন নিয়ে এলাম কিছু, আর তার সাথে নিব আমরা ভিনেগার। তাহলে ভিনেগার বলতে আমরা কি বুঝি, অ্যাসিটিক অ্যাসিডের টেন পার্সেন্ট জলীয় দ্রবণকে ভিনেগার বলা হয়, তোমরা সবাই জানো। তো এই ভিনেগার নিব। তাহলে ভিনেগারের সংকেত কি, C H three C double O H. তাহলে এখানে আমরা কি নিব, চুন। চুনের সাথে নিব কি ভিনেগার।
ভিনেগার নিব, অনেকে এটাকে গ্রাম্য ভাষায় সিরকাও বলে থাকে। তো এই চুন এবং ভিনেগারের সাথে যখন বিক্রিয়া হবে তখন এখানে উৎপন্ন হবে কি calcium acetate, C H three C double O উৎপন্ন হবে ক্যালসিয়াম অ্যাসিটেট, আর তার সাথে উৎপন্ন হবে পানি। হ্যাঁ, তাহলে আমরা প্রথমে বিক্রিয়া লিখে নিলাম। তাহলে এই বিক্রিয়াটা কি হবে যে চুন এবং ভিনেগারের বিক্রিয়ায় উৎপন্ন উৎপন্ন হবে ক্যালসিয়াম অ্যাসিটেট এবং পানি উৎপন্ন হবে। হ্যাঁ, তাহলে আমরা এখন দেখো পরীক্ষা করে দেখবো যে কিভাবে এর তাপ শক্তিটা রূপান্তর হচ্ছে। তাহলে আমরা দেখো চুন, যেখানে চুন নিলাম, আর তোমরা জানো চুন চুন কোন ধরনের দ্রবণ, এক ধরনের ক্ষারীয় বস্তু। তাহলে এই চুন নিলাম এবং এই যে আমার হাতে ভিনেগার, এই ভিনেগার কি, এটা হচ্ছে অ্যাসিড। তাহলে অ্যাসিড এবং চুন এই দুটার মধ্যে কি করব এখন বিক্রিয়া করব। তাহলে আমরা প্রথমে এই যে ভিনেগারের বোতলের ছিপিটা খুলে নিই, খুলে নিয়ে আস্তে আস্তে এই যে চুনের দ্রবণে আমরা কি করব, ভিনেগার দিব এবং দেখব যে এর পরিবর্তন কি হচ্ছে। তো এখন এটা কি আছে, ঠান্ডা আছে, যখন ভিনেগার দিব তখন দেখবে এর, এর মধ্যে তাপ শক্তির কি পরিবর্তন হয়। তাহলে আমরা আস্তে আস্তে এখানে ভিনেগার দিয়ে দিই। তাহলে এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি, এখন দেখি কি পরিবর্তন হচ্ছে এখানে। দেখো তাহলে এখানে আমরা চুনের দ্রবণের মধ্যে কিছু পরিমাণ ভিনেগার দিয়ে দিচ্ছি এবং এরপর দেখি এর মধ্যে আসলে কেমন পরিবর্তন আসে। এই যে ভিনেগার দিয়ে দিলাম, এখন আমার হাত কিন্তু ধরা যাচ্ছে না, অনেক গরম হয়ে গেছে, অনেকটা গরম হয়ে গেছে। আচ্ছা, দুইটা গ্লাস নিয়েছি, এটা রেখে দিই। এই যে নেওয়ার পরে সাথে সাথে এই যে আমার হাত কিন্তু গরম হয়ে গেছে। এই চুনের দ্রবণ যখন ভিনেগারে দিয়েছি, ঠান্ডা দ্রবণটা তখন গরম হয়ে গেছে। তো গরম হয়ে যাওয়ার কারণ কি, এখানে তাপ শক্তি রূপান্তর হয়ে গেছে। এবং এই যে এখানে দুই ধরনের বস্তু, একটা হচ্ছে কি ক্ষার, এবং যেটা আমরা চুন নিলাম চুনটা হচ্ছে ক্ষার, এবং ভিনেগার যেটা নিলাম ভিনেগারটা হচ্ছে কি এক ধরনের অ্যাসিড। তাহলে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় তোমরা জানো কি হয়, নিরপেক্ষ পদার্থ তৈরি করে, মানে প্রশমন বিক্রিয়া ঘটে। যার ফলে এখানে কি হয়েছে, এই চুনের সাথে যখন ভিনেগার দিয়ে দিয়েছি তখন এখানে কিন্তু গরম হয়ে গেছে, হ্যাঁ, এবং এখানে প্রশমন বিক্রিয়া করছে। তাহলে আমরা এই পরীক্ষা দুটার মাধ্যমে কি বুঝতে পারলাম যে এই প্রথমে আমরা বেকিং সোডার সাথে যখন সাইট্রিক অ্যাসিডের বিক্রিয়া করেছিলাম তখন দেখা গিয়েছিল কি সোডিয়াম সাইট্রেট এবং এই কার্বন ডাইঅক্সাইডগুলো বুদবুদ আকারে উড়ে গিয়েছিল। হ্যাঁ, তার মানে হচ্ছে কি ঠান্ডাটা থেকে গরম মানে অবস্থা যাওয়ার কারণে তাপ শক্তিটা রূপান্তর হয়ে গেছে। যখন বুদবুদ আকারে গ্যাস উড়ে গেছে তখন পাত্রের নিচটা হাত দিয়ে দেখছিলাম যে এটা হালকা ঠান্ডা হয়ে গেছে। আর যখন এই সোডিয়াম হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড এবং ভিনেগারের বিক্রিয়া করছি, তখন এখানে নিরপেক্ষ পদার্থ হওয়ার কারণে এই দুটার মধ্যে কি হয়েছে, অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ার কারণে এখানে নিরপেক্ষ পদার্থ তৈরি হয়েছে এবং এখানে গরম আকারে পাত্রের তলায় গরম হয়ে গেছে। তাহলে এই দুই বিক্রিয়ার মাধ্যমে আমরা বুঝতে পারলাম কিভাবে তাপ শক্তিটা রূপান্তর হয়।